এই, তোর এত বড় সাহস, তুই আমাকে জুতো দিয়ে বাড়ি মারলি?
বন্ধুরা দেখুন, কাজের মেয়েটা মালিকের ফাঁসায় জুতা দিয়ে মারলো, কিন্তু কেন? এই বিষয়টা আপনারা শেষ পর্যন্ত দেখলে জাস্ট অবাক হয়ে যাবেন। এই যে কাজের মেয়েটাকে দেখতে পাচ্ছেন, এ কিন্তু তার মালিক, আর পাশে যে শুয়ে আছে যে ছেলেটা, সে হলো তার পরকীয়া নাগর। হ্যাঁ, কাজের মেয়েটা কেন জুতা দিয়ে তাকে মারলো এবং কি করলো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই দাঁড়া দাঁড়া বলছি। আরে এই মেয়ে, এই কাজের মেয়ে, দরজা লাগালি কেন?
ম্যাডাম, আপনি যতই চিল্লান আমি দরজা খুলুম না। ওই দিন আমার লগে কি করছেন মনে নাই?
এই বিয়াদব, দরজা খোল বলছি। এই ছোট লোকের বাচ্চা, দরজা খোল, আজকে তোর খবর আছে বললাম।
দর্শক বুঝতে পারছেন আপনারা, মানে কাজের মেয়েটা তার এই পরকীয়া প্রেমিক সহ তাকে ধরিয়ে দিবে তার হাজবেন্ডের কাছে। হাজবেন্ড কিন্তু অলরেডি দরজার পাশে চলে আসছে, পুলিশ। তার হাজবেন্ড কিন্তু এই যে এই মেয়েটার হাজবেন্ড কিন্তু পুলিশ। এখন পুলিশ হাজবেন্ড এসে তাকে কি করে আপনারা শেষ পর্যন্ত না দেখলে আজকের এই ভিডিওটা আপনারা সত্যি মিস করবেন। দেখতে থাকুন শেষ পর্যন্ত।
এই দরজাটা খোল। আরে
এই যে দেখতে পাচ্ছেন, তার হাজবেন্ড কিন্তু অলরেডি বাসার অফিস থেকে চলে আসছে।
উঠো না, আরে উঠো না।
কি হয়েছে এত চিল্লাচ্ছ কেন?
এই যে এই শয়তানটা হলো তার পরকীয়া নাগর। এই পরকীয়া নাগরের সাথে প্রতিনিয়ত এইভাবে রুম ডেট করে, আর কাজের মেয়েটা আজকে হাতে নাতে ধরিয়ে দিবে তাদের দুজনকে। আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত।
তুমি ঘুমাচ্ছ তাই না? জানো কাজের মেয়েটা কি করেছে?
কি করেছে কাজের মেয়েটা?
ওই ছোট লোকের বাচ্চাটা আমার পিছনে জুতা দিয়ে বাড়ি মেরে দরজা আটকে চলে গেছে।
কি বলো, কাজের মেয়েটার এত বড় সাহস? চলো তো দেখি
মানে কাজের মেয়েটার এত বড় সাহস, সে আমাদেরকে মানে এভাবে দরজা বন্ধ করে আটকায় দিয়ে চলে গেছে। মানে দেখেন তার কথা শুনেন,
আজকে ওর খবর আছে।
এই কাজের মেয়ে, দেখছো দরজাটা খুলতেছে না,
এত বড় বিয়াদব মেয়েটা।
কি করবে এখন বলো তো?
কি রে,
ওর এত বড় সাহস, আমি তো ভাবতে।
এই তোর হাতে জুতা কে?
বুঝতে পারছেন এবার? মানে সে জুতা দিয়ে মেরে তাদেরকে রুমে আটকায় দিয়ে চলে আসছে এবং তার হাজব্যান্ড চলে আসছে। এখন বিস্তারিত সবকিছু কাজের মেয়ে বলে দিবে।
এই জুতা দিয়ে আজকে আমি ম্যাডামকে মারছি।
মানে এই জুতা দিয়ে ম্যাডামকে মারছিস মানে? বিয়াদব। এই কি বল,
আসলে স্যার তো না বুঝে তাকে এই যে কাজের মেয়েটাকে কিন্তু থাপ্পড় দিয়ে দিছে, কিন্তু স্যার যদি বুঝতো কেন ম্যাডামকে এই জুতা দিয়ে মারা হয়েছে, তাহলে কিন্তু স্যার কিন্তু এইভাবে কাজের মেয়েটার গালে হাত তুলতো না।
বলতেছস? তুই জুতা দিয়ে তোর ম্যাডামকে মারছস মানে? আর তোর ম্যাডাম রুমের ভিতরে এরকম চিল্লাইতেছে কে? কি হইছে?
তোমার হাজবেন্ডের আওয়াজ শোনা যাচ্ছে।
আরে তাই তো, আমার হাজবেন্ডের গলা শোনা যাচ্ছে। ও বাসায় চলে এসেছে। এখন সবকিছু বলা কিভাবে দেখেন।
স্যার আপনি আমাকে মারলেন, সমস্যা নাই স্যার, আপনার দরকার হলে আপনি আমার এই দুইটা মারেন, কিন্তু স্যার আজকে আমি চোর ধরছি।
চোর ধরছস মানে? এই কি বলতেছস আবল তাবল? কিসের
চোর ধরছে, এই যে চোর কিন্তু বা মানে রুমের ভিতরে হাজব্যান্ডের কথা শুনে এখন লুকানোর চিন্তা করতেছে। হ্যাঁ, দেখেন আপনারা, এই যে লুকানোর চিন্তা করতেছে,
চোর ধরছস তুই? হ্যাঁ
হ স্যার আমি চোর ধরছি, আপনারা সকালে কইছিলাম না।
এই জরিনা শোনো, তোমার ম্যাডামকে কল করেছিলাম, ও রিসিভ করে নাই, হয়তো ব্যস্ত আছে।
জি স্যার।
ও আসলে বলে দিও আমার আজকে আসতে একটু লেট হবে। হ্যাঁ
স্যার একটা কথা ছিল।
আরে একটা কথা মানে? আচ্ছা আমি বুঝি না জরিনা, তুই কি বলতে চাস বলতো? প্রতিদিন আমি অফিসে যাওয়ার আগে যাওয়ার পরে প্রত্যেকদিন একটা কথা ছিল, একটা কথা ছিল। আচ্ছা বলতো কি বলবি তুই, বলতো, বল জলদি বল।
স্যার আসলে আমি না ভয়ে বলতে পারতেছি না, লজ্জার
মানে কাজের মেয়েটা তার বউয়ের যে কুকর্ম করে, প্রতিনিয়ত পরকীয়া প্রেমিক নিয়ে এসে বাসায় ঘন্টার পর ঘন্টা কাটায়, সেটাই কিন্তু স্যারকে বলার জন্য মেয়েটা আকুতি মিনতি করতেছে, কিন্তু ভয়ে সে পুলিশকে বলতে পারতেছে না।
এ জরিনা, বয়ের কি আছে?
কথা তো।
কি এমন বয় আর কি এমন কথা কবি যেটা আমাকে বলতে পারিস না? শোন, বয়ের কিছু নেই। তোকে কি দেখতে আসবে? তোর কি ছুটি লাগবে?
না না স্যার, আসলে ম্যাডাম।
ম্যাডাম? এই কি হয়েছে ম্যাডাম? বল বল।
অনেক লজ্জার কথা তো স্যার।
লজ্জার কথা? ম্যাডাম লজ্জার
কারণ একজন বাসার কাজের মেয়ে তার মালকিনের নামে এইভাবে তার চরিত্র নিয়ে কথা বলবে, আসলে এটা তো লজ্জা পাওয়ার কথা। এই জন্যই মেয়েটা কিন্তু লজ্জা পাচ্ছে, স্যারকে কিছু বলতে পারতেছে না।
কথা? এই কি বলতে চাস খোলাখুলি আমাকে বল, কি বলতে চাস বল তুই আমাকে।
আসলে স্যার আপনি যাওয়ার পর না ম্যাডাম প্রত্যেক দিন একটা ছেলের লইয়া বাসায় আইয়ে। আমি
কি বলস?
এই যে এটা কিন্তু একটা পরিকল্পনা, মানে কল্পনা করতেছে, মানে ওই যে স্যারকে এগুলা কিন্তু খুলে বলতেছে। আর এই বিষয়টা কিন্তু আগে স্যারকে বলার পরে স্যারে কিন্তু কাজের মেয়েটার কথা বিশ্বাস না করে তাকে থাপ্পড় দিয়েছে।
বেয়াদব কোথাকার! এই তোর ম্যাডামের নামে তুই বাজে কথা বলিস?
স্যার আমি সত্যি কইতেছি, আমার কথা বিশ্বাস করেন।
আবার তুই একই কথা বলতেছস? এই কাজ কর।
স্যার আমার কথা একবার বিশ্বাস করেন।
তোর কোনো কথা বিশ্বাস করব না। কি তোর ম্যাডামের নামে মিথ্যা অপবাদ দেস, তাই না?
বিশ্বাস করে না।
বেয়াদব কোথাকার।
বিশ্বাস করেন স্যার, আমি মিথ্যা অপবাদ দিতেছি না, আপনি আমার কথা একবার বিশ্বাস করেন। আচ্ছা বিশ্বাস করা লাগবো না, আপনি শুধু আজকে একটু তাড়াতাড়ি আইসেন, আমি প্রমাণ করে দিব। জি ম্যাডাম।
ঠিক আছে শোন, আজকে আমি ডিউটি থেকে খুব জলদি ফিরবো। যদি তুই এটার প্রমাণ দিতে পারিস তাহলে তো তুই বেঁচে গেলি, আর যদি মিথ্যা হয়, মিথ্যা যদি তোর ম্যাডামের নামে এসব কথা বলে থাকিস তাহলে কিন্তু তোকে আমি ছাড়বো না, বলে রাখলাম কিন্তু। ঠিক আছে তুই থাক, আমি গেলাম, আর আমি ঠিক মতো চলে আসবো। ওকে?
আচ্ছা স্যার।
তার মানে
দর্শক আপনারা বুঝতে পারছেন যে কাজের মেয়েটা কিন্তু স্যারকে আগেই খুলে বলেছিল সব কিছু, স্যার কিন্তু তার কথা বিশ্বাস করে নাই। বলছে আজকে আপনি বাসায় একটু আগে ফিরে আসবেন, তাহলে আপনি হাতে নাতে ধরতে পারবেন। এখন আপনারা বিস্তারিত দেখবেন তার এই যে পুলিশ স্বামী তার বউকে ধরে এখন কি করে,
কথাই সত্যি, ও প্রতিদিন আমার বাসায় অন্য একটা ছেলেকে নিয়ে বেডরুমে ঢুকে।
হ্যাঁ স্যার।
শোন এক কাজ কর, তুই যে দরজাটা খুলবি আমি তোর পিছনে থাকবো, চল।
আচ্ছা স্যার আসেন।
এই বেয়াদব মেয়ে, এই তোর এত বড় সাহস, তুই আমাকে জুতা দিয়ে মেরে আমার দরজা আটকে চলে গেছিস? এই
মানে এখন ভালো সাজার ট্রাই করবে।
তোর এত সাহস কিভাবে হলো? এত সাহস কিভাবে হয় তোর?
কি ব্যাপার?
আরে হ্যাঁ, তুমি এত তাড়াতাড়ি চলে আসলে।
হ্যাঁ আমি তো তাড়াতাড়ি চলে আসলাম, কিন্তু তুমি ওরে মারতেছো কেন?
মারবো না তো কি করবো তুমি বলো? এই বেয়াদবের বাচ্চা কি করেছে জানো? ছোট লোকের বাচ্চা, ও আমাকে জুতা দিয়ে মেরে দরজা আটকে চলে গেছে।
কি করেছে? তোমাকে জুতা মারছে? কেন মারছে
লজ্জা করে না এই মেয়েটার। হ্যাঁ, এই মেয়েটার লজ্জা নেই, কারণ সে এখন হাজব্যান্ড চলে আসছে, হাজব্যান্ডের কাছে উল্টো বিচার দিচ্ছে মেয়েটা এরকম আচার ব্যবহার করছে, আমাকে জুতা দিয়ে মারছে। কিন্তু সে তো জানে না তার হাজব্যান্ড সব কিছু জানে, কাজের মেয়েটা তাকে সব কিছু খুলে বলে দিয়েছে।
তোমাকে জুতা?
কেন মারছে সেটা তো আমিই জিজ্ঞেস করছি এই ফকিন্নির বাচ্চাকে। এই ফকিন্নির বাচ্চা বল, কেন আমাকে জুতা দিয়ে মারলি তুই?
চুপ কর, আর নাটক করা লাগবে না। কই তোর নাগরটা কই গেছে? বের কর।
আরে কিসের নাটক, কি বলছো তুমি এইসব? আর নাগর কি কিসের নাগর?
কিসের নাগর? দিঘা
উচিত
আরে তুমি আমার গায়ে হাত তুলছো কেন?
গায়ে হাত তুলছি
কি উচিত কাজ হয়েছে না, থাপ্পড় দিয়েছে। হ্যাঁ, আরো কি করে এই বাসা থেকে কিভাবে বের করে দেয় সেটা আপনারা দেখবেন।
ভালোই ভালো বলতেছি, বের কর। কোথায় তোর ভালোবাসার প্রেমিককে লুকিয়ে রাখছস, তাকে জলদি করে বের কর আমি বলছি।
তুমি কি আজে বাজে কথা বলছো বলো তো? সত্যি বলছি, আমি তো বাসায় কাউকে আনিনি, আমার কোনো নাটক নেই, বিশ্বাস করো তুমি আমার কথা।
আবারও তুমি একই কথা বারবার বলতেছো। এই তোমাকে আমি বলছি ছেলেটাকে জলদি করে বের করো।
আমি
থামো, তোমাকে আর বের করতে হবে
অলরেডি সে দেখে ফেলছে, কারণ চোর কখনো পুলিশের চোখ ফাঁকি দিতে পারে না। পুলিশ কিন্তু দেখে ফেলছে চোরকে, এখন হাতে নাতে ধরবে। দেখেন,
না। কি ব্যাপার লুকাইছো? একটু ভালো করে লুকাইবা না? তোমার তো হাতটা দেখা যায়। বেরিয়ে আয়। এই ছেলেটা কে?
আসলে ও আমার বয়ফ্রেন্ড, কিছুদিন হলো ওর সাথে আমার সম্পর্ক। কি করব বলো?
লজ্জা করে না নিজের স্বামীকে সব কিছু খুলে বলতেছে যে ও আমার বয়ফ্রেন্ড। মানুষ কতটা নির্লজ্জ হলে এই ধরনের কাজ করতে পারে আমার আসলে বুঝে আসে না। আপনারা কমেন্ট করে জানান।
তুমি তো সারাদিন বাইরে বাইরে থাকো, ব্যস্ততা নিয়ে থাকো, আর এর জন্যই আমি না বুঝে এমন একটা কাজ করে ফেলেছি। বিশ্বাস করো, ওর সাথে আমার খারাপ কোনো কিছুই নেই, আমি ভুল করে ফেলেছি।
ও আচ্ছা, ভুল করে ফেলছো, মানে ওর সাথে তোমার কোনো খারাপ সম্পর্ক নেই? যেই ছেলেটাকে নিয়ে আমারই বেডরুমে আমারই বাড়িতে প্রতিদিন নিয়ে আসো, আর সেই ছেলেটার সাথে তোমার খারাপ কোনো সম্পর্ক নেই, শুধুই তাকে ভালোবাসো? ঠিক
একই বিছানায় শুয়ে থাকে, প্রতিদিন তাকে বাসায় নিয়ে আসে, রুম দরজা বন্ধ করে বেডরুমে ঘন্টার পর ঘন্টা কাটায়, আবার বলে কিনা তার সাথে কোনো খারাপ সম্পর্ক নাই।
আছে, তুমি তাকে ভালোবাসো, তাকে বিয়ে করো, আমার সাথে তোমার আর কোনো সম্পর্ক নেই। যেই মেয়ে স্বামী রেখে পরপুরুষের সাথে সম্পর্ক করে আমারই বাসায় সময় কাটাতে পারে, তার সাথে আমার কোনো সম্পর্ক থাকতে পারে না। তুমি তোমার বয়ফ্রেন্ডকে নিয়ে আমার এই বাড়ি থেকে চলে যাও, কারণ তুমি তো ওকে ভালোবাসো, আর ভালোবাসলে তো বিয়ে করবা, তাই না? যাও, ওকে বিয়ে করে তুমি সুখী হও। আমার এই কাজের মেয়ের কারণে আজকে তোমার এই চরিত্রটা আমি ধরতে পারছি। তুমি যে আমার চোখের আড়ালে এইসব করো আসলে আমি জানতাম না। আজকে ওর কারণেই আমি তোমাকে হাতে নাতে ধরছি। যাও, এক্ষুনি তোর বয়ফ্রেন্ডকে নিয়ে আমার বাসা থেকে বেরিয়ে যা।
একদম উচিত কাজ।
তুমি আমাকে মাফ করে দাও প্লিজ, আর কখনো এমনটা হবে না।
হ্যাঁ,
দর্শক আপনারা জানেন যে উনি হলাম আমি, কারণ এইটা আমাদের অনেক আগের একটা নাটক ছিল, এই নাটকটা অনেক সাড়া পেয়েছি, আর সেটাই আমি রিভিউর মাধ্যমে আপনাদেরকে পুরো দেখানোর চেষ্টা করেছি। আরও দেখতে থাকুন শেষ পর্যন্ত।
আর কখনো এমনটা হবে না। আমি তোমাকে এখন মাফ করে দেই, সেম কাজটা তুমি আমার সাথে আবার করো। আমি আর চাই না তোমাকে মাফ করে আমি অপরাধী হই। যাও, আমার বাসা থেকে বেরিয়ে যাও। কি হলো?
একদম উচিত কাজ।
যাও। কি হলো, দাঁড়িয়ে আছিস কেন? বের হো।
দর্শক, আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখেছেন, আপনাদের কি মতামত? ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে? হ্যাঁ, এরকম বাস্তব কাহিনী, এরকম বাস্তব জীবনে আমাদের অনেকের সাথে ঘটে থাকে, যেগুলো আসলে আমাদের সামনে আসে না। এই রকম গল্প আমার কাছে অনেক আছে, যেগুলো আমি এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত আপলোড দিব এবং কি সেগুলো আপনারা দেখতে পাবেন। আর দেখতে হলে কি করতে হবে, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন। আমি সাজ্জাদ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।